আসসালামু আলাইকুম প্রিয় দর্শক যে আশঙ্কাটা আমরা শুরু থেকেই করে আসছিলাম এখন যেন সেদিকেই যাচ্ছি সেটা হলো সংস্কার নিয়ে সংস্কারের কিছু প্রস্তাবনা সরকারের গঠিত বিভিন্ন সংস্কার কমিশন দিয়েছে এবং সেই প্রস্তাবনাগুলো আমাদের রাজনৈতিক দলগুলো কতটুকু মানবে শেষ পর্যন্ত সেটা নিয়ে একটা আশঙ্কা শুরু থেকে আমার মধ্যে ছিল এবং এটা আমি আপনাদেরকে বলেওছি কেন ছিল তাও বলেছি কারণ প্রত্যেকটা দলেরই একটা নিজ নিজ রাজনীতি আছে এবং যখন এই সংস্কার কমিশনগুলো বসে তারা যখন প্রস্তাবনাগুলি তৈরি করে সেখানে কোনো কমিশনেই রাজনৈতিক দলগুলোর কোনো প্রতিনিধি ছিল না বরং কিছু আনারি ছাত্ররা ছিল কিন্তু যে ছাত্ররা অনেকে হয়তো এখনও মাস্টার্সই কমপ্লিট করেনি অনেক কিছুই বোঝে না তারাও যে কিন্তু সেই কমিশনের সদস্য হয়েছিল মানে কমিশনের কমিশনগুলি যে গঠন করা হয়েছিল সেই গঠনেই হাজার রকম নানারকম মানে জোরাতালি গরমিল এবং মূর্খতা ছিল বলে আমি মনে করি যার ফল হবার যা হবার তাই হয়েছে এখন এবং সামনের দিনগুলিতে আপনি এটা আরও দেখবেন আরও দেখবেন এইভাবে যে কোনোভাবেই আমার যেন মনে হয় এই জাল গুটি আনা যাবে না প্রথম দিন গত বৃহস্পতিবার বিএনপির সঙ্গে জাতীয় ঐক্যবদ্ধ কমিশন বসেছিল এবং সেখানে লম্বা মিটিং হয়েছে সকালে শুরু হয়েছে দুপুরে কিছুক্ষণ বিরতি ছিল একদম বিকেল পর্যন্ত এই মিটিং চলেছে কিন্তু ফল কি হয়েছে ফল কিন্তু তেমন কিছু হয়নি যে খুব অনেকগুলি বিষয় যে তারা একমত হতে পেরেছে সেরকম কিন্তু মনে হয়নি বরঞ্চ কিছু কিছু প্রশ্নে কিন্তু বিরোধ রয়েই গেছে যেমন আমাদের সংবিধানের যে মূলনীতিগুলি আছে সেগুলির ব্যাপারে এই জাতীয় ঐক্যমত্য কমিশন মানে সংবিধান সংস্কার যে কমিশন আছে তারা কিন্তু পাঁচটা মূলনীতির কথা বলেছে সেই পাঁচটা মূলনীতি কী কী ছিল সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচার বহুত্ববাদ এবং গণতন্ত্র এই ছিল এই সংবিধান সংস্কার কমিশনের মূলনীতি পাঁচটা সংবিধানে যে সংবিধানে তারা চায় এর সঙ্গে বিএনপি একমত না বিএনপি বলেছে যে আমরা এর সঙ্গে একমত না তারা বলেছে পঞ্চম সংশোধনী যখন ছিল মানে জিয়াউর রহমান যে সংশোধনীটা করেছিলেন সেখানে ব্যাক করতে হবে ওই সময়ে যে মূলনীতিগুলি ছিল সেগুলিতে আনতে হবে তারা সেগুলি চায় তো এই জায়গাটা কীভাবে আপনি ম্যানেজ করবেন এটা নিয়ে কিন্তু বিরোধ চলতে থাকবে এবং এই জায়গায় আবার জামাতে ইসলামের কিন্তু আরেক জিনিস জামাতে ইসলাম কিন্তু তারা আবার ওই মানে আপনার জামাতে ইসলাম কিন্তু যে বহুতবাদ যেটা আছে সামাজিক সুবিচার বহুত্ববাদ এই বহুত্ববাদের ব্যাপারে কিন্তু আবার জামাত ইসলাম আপত্তি জানাছে তারা বলছে বহুত্ববাদ থাকবে না বরং তার পরিবর্তে এখানে থাকতে পারে সর্বশক্তিমান আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস ধর্মীয় এবং সামাজিক মূল্যবোধ এগুলিতে এখানে যোগ করতে হবে কিভাবে ম্যানেজ হবে সবাই অনেকে বলে আশাবাদী লোকরা বলে থাকে যে বিরোধ যত বড়ই হোক না কোনো আলোচনার মাধ্যমে সমাধান করা যেতে পারে কিন্তু এই রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার মাধ্যমে সেই জিনিসটা করা আদৌ সম্ভব হবে হলে কিভাবে হবে কতদিন লাগবে এটা নিয়ে কিন্তু আমার মনে একটু সন্দেহ আছে কারণ আমার কাছে মনে হয়েছে এই জিনিসটা অনেক কমতে পারত যদি এই সংস্কার কমিশন যখন গঠন করা হয় প্রত্যেকটা সংস্কার কমিশনে প্রধান কয়েকটা রাজনৈতিক দলের যদি প্রতিনিধি ওখানে থাকতো তাহলে প্রস্তাবনা করে আসার সময়ে কিন্তু অনেকগুলো ঝামেলা কমে যেত দেখুন আরও কয়েকটা ইস্যুটি আমি আলোচনা করি সংবিধানের মধ্যে আরেকটা ধারা আছে শত্রুর অনুচ্ছেদ এটা নিয়ে সমস্ত পলিটিক্যাল পার্টিগুলোর সম্বন্ধে নানা সময় এটা নিয়ে আপত্তি এটা কী জিনিসটা আসলে সত্য অনুচ্ছেদ হলো যে জাতীয় সংসদে যারা থাকবেন যে সমস্ত সংসদ সদস্য থাকবেন তারা তার দলের বিরুদ্ধে কোনো ভোট দিতে পারবেন না দল যদি সিদ্ধান্ত নেয় এটা হা সবাইকে হা ভোট দিতে হবে এবং এর বিরুদ্ধে যদি কেউ সিদ্ধান্ত যদি কেউ ভোট দেয় তাহলে তার সংসদ সদস্য পদই থাকবে না এটা অনেকে সত্য উঠেছেন ভারতে কিন্তু এ ধরনের কোনো বিধান নেই বাংলাদেশে আছে পৃথিবীর অনেক দেশেই নেই অনেক দেশের সংসদ সদস্যরা স্বাধীন তারা তাদের মত করে তাদের মতো করে তারা কিন্তু সিদ্ধান্ত দিতে পারে যে কারণে অনেক সময় আমেরিকাতেও দেখবেন আপনি যে ডেমোক্রেটদের একটা সিদ্ধান্তে কিন্তু ডেমোক্রেট দলেরই আরেকজন লোক কিন্তু তার বিরোধিতা করতেছে প্রত্যেকটা লোকই স্বাধীন এবং সেখানে বলা মূল যে তত্ত্বটা যেখানে বলা হয়ে থাকে তাকে যারা নির্বাচন করেছে যে জনগণ সে জনগণের প্রতিনিধি ওই এলাকার জনগণ কি চায় তারা সেই কথা নিয়ে সংসদে এসে বলে আর এই সত্যি থাকলে ফুটে যে জিনিসটা হয় সে আসলে জনগণের প্রতিনিধি না সে আসলে রাজনৈতিক দলের প্রতিনিধি দল যা বলবে তাকে তাই মানতে হবে এই যে বিরোধটা এই যে বেসিক বিরোধটা এই বিরোধ থেকে আপনি কীভাবে উঠে আসবেন যে সংবিধান সংস্কার কমিশনের যে রিপোর্ট আছে যে প্রতিবেদন আছে সেখানে তারা শত্রুর অনিচ্ছেদ অনুচ্ছেদকে প্রায় বাতিল করে দিয়েছে বলেছে যে একমাত্র অর্থ বিল ছাড়া এবং অনাস্থা ভোট ছাড়া অন্যান্য সকল ক্ষেত্রে তারা স্বাধীনভাবে ভোট দিতে পারবে এটা বলা হয়েছে কিন্তু এখানেও কিন্তু বড় দলগুলোতে প্রায় সবাই এমনকি এনসিএ এই এনসিপি যে আছে নতুন দল জাতীয় নাগরিক পার্টি তারা পর্যন্ত কিন্তু এটা বাতিলের পক্ষে না এবং তারা বলতেছে যদি এটা থাকে তাহলে হর্স ট্রেডিং হবে যেটা নাকি বঙ্গবন্ধু শেখ মুজিব বলেছিলেন যে ও জুহাত দিয়ে উনি এটাকে যুক্ত করেছিলেন সেখানে বলা হয়েছিল এটা নাকি হর্স ট্রেডিং হবে হর্স ট্রেডিং জিনিসটা কি যেভাবে নাকি ঘোড়া বেচা কেনা হয় মানে একটা সরকারকে ফেলে দেওয়ার জন্য বিরোধী দলরা সরকারের জন্য এমপিদেরকে কিনে নেবে যেভাবে ঘোড়া কিনে সেভাবে কিনে নেবে প্রচুর টাকা দেবে টাকা খরচ করে কিনে নেবে অতএব সরকার যে কোনো সময় অস্থিতিশীল হতে পারে সরকার পতন ঘটতে পারে মানে নিজের দলের এমপিদেরকে এই রাজনৈতিক দলগুলো ঘোরার সঙ্গে তুলনা করছে যে টাকার বিনিময়ে তারা চলে যাবে তো যে লোক টাকার বিনিময়ে চলে যাবে সে লোককে দলে নেন কেন রে ভাই সে লোককে ইলেকশন করতে দেন কেন ওদের তো টাকা ছাড়া কিছু বোঝে না তাহলে ওরকম লোককে দিন না তাহলেই তো হয়ে যায় আমি তো মনে করি শত্রু অনুচ্ছেদ একদমই বাতিল করে দেওয়া উচিত এটা আমি মনে করি এটা আমার নিজস্ব কারণ আমি মনে করি একজন এমপি যিনি হবেন তিনি তার এলাকার প্রতিনিধি হবেন ওই এলাকার মানুষ কি চায় উনি তার প্রতিফলন ঘটাবেন সংসদে রাজনৈতিক দলের প্রতিফলন ঘটাবেন না উনি রাজনৈতিক দলের প্রতিনিধি যতটা তার চেয়ে অনেক বেশি জনগণের প্রতিনিধি কাজেই এই জিনিসটা আমি মনে করি থাকা উচিত মানে আপনার এই ধরনের তার স্বাধীনতা থাকাটা উচিত আর কি মানে সত্য হচ্ছে আমি মনে করি বাতিল করে দেওয়া উচিত কিন্তু এটা বাতিল করা যাবে কি না মনে হয় না কারণ সবাই দেখছি এটা বিরোধিতা করছেন আবার কালকে আলোচনায় কিছু কিছু বিষয় দেখা গেছে যেখানে নাকি কিছুটা একমত হয়েছে আংশিক আবার কিছুটা আংশিক একমত হয়নি যেমন এবার একটা প্রস্তাব দেওয়া হয়েছিল যে জাতীয় সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট একটা উচ্চকক্ষ একটা কক্ষ তো উচ্চ কক্ষের নির্বাচনটা তারা বলতে ছিল। এটা হবে ভোটারদের সংখ্যানুপাতিক হিসাবে মানে যে দল যত শতাংশ ভোট পাবে পুরা দেশে তারা সেই অনুপাতে এখানে সদস্য পাবে ধরে যাক একটা এক্সাম্পল দিয়ে বলি ধরে যাক একটা দল সে সমস্ত দেশে দশ শতাংশ ভোট পেল কিন্তু তারা একজন এমপি হতে পারলো না হতে পারে কিন্তু এটা তারা সারা দেশে দশ শতাংশ করে ভোট পেয়ে গেলো কিন্তু ভোট পেতে এমপি হতে গেলে লাগে হতে চল্লিশ শতাংশ তারা পাস করতে পারেনি কিন্তু দেশের দশ শতাংশ মানুষ তো তাদেরকে সমর্থন করছে তো তার প্রতিফলনটা ঘটবে সেই উচ্চ পরিষদে সেখানে যে তারা টোটাল এমপির দশ শতাংশ প্রতিনিধি পাবে মানে ত্রিশ জন তারা পাবে ত্রিশ জনের মধ্যে ত্রিশ জন পাবে এই যে পদ্ধতি এটা ভালো বিএনপির যে যেটা যদি শুনেছি আমি গতকালকে যে বৈঠকে যেটা হয়েছিল সেই বৈঠকে তারা কিন্তু এই দ্বিকক্ষর প্রতি তাদের আপত্তি নাই কিন্তু দ্বিকক্ষের কক্ষের মধ্যে উচ্চকক্ষের নির্বাচনের যে পদ্ধতির কথা বলা হয়েছে তারা তার সঙ্গে একমত না তারা সম্ভবত এটা বলবে এখন যেভাবে সংরক্ষিত আসন হয় যে ওনারা নিয়োগ দেবে মানে এখানেও কিন্তু এক ধরনের গণতন্ত্রহীনতা আমার কাছে মনে হচ্ছে বিএনপির এই প্রস্তাবনাগুলো আসলে বিএনপি নতুন কিছু চাচ্ছে কিনা এটা আমি বুঝতে পারছি না বিএনপি চাওয়া অনেকটা আগের ধারা ধারাতে আছে তারা সব কিছুই তাদের দলের নিয়ন্ত্রণে রাখতে চায় মানে তারা যদি ধরে নেয় ধরা যায় হাইপোলিটিক্যালি এ তারাই নির্বাচিত হলো তারাই ক্ষমতায় গেল তখন তারা এই বিষয়গুলো নিজেদের নিয়ন্ত্রণে রাখতে চাচ্ছে মানে উচ্চ কক্ষে তাদের প্রতিনিধি তারাই নির্বাচন করে দিবে এইটা নির্বাচনের যে পদ্ধতি প্রস্তাবনা আছে এটার সঙ্গে তারা একমত না তো এই তো আমি বিএনপির আচরণটাকে আমার কাছে তুলনামূলকভাবে অগণতান্ত্রিক কিন্তু মনে হয়েছে আমি জানি না অন্য দলগুলির কি হবে তো এইগুলি হলো কয়েকটা বেসিক পয়েন্ট আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম সেটা হলো এই যে বেসিক পয়েন্টগুলো বিরোধ দূর করার কিন্তু আসলেই অনেক কঠিন আর আলী রিয়াজ সাহেব হল এটার মোটামুটি প্রধান যদিও ডক্টর ইউনুসেরই নেতৃত্ব হচ্ছে আলি রিয়াজ সাহেব সহ সভাপতি কিন্তু গতকালকে মিটিংয়ে কিন্তু আমরা দেখেছি যে ডক্টর ইউনুস নয় আলী রিয়াজ সাহেবের কিন্তু এই জাতীয় ঐক্যমত্য কমিশনার এখান থেকে নেতৃত্ব দিয়েছেন তো আলিরিয়া সাহেবের ক্যারিশমা উনি এতটা ক্যারিসমেটিক বোধর্ক নয় আমি যতটুকু বুঝি যে উনি যে ওনার ক্যারিশমা দিয়ে ওনার ব্যক্তিত্ব দিয়ে এই পলিটিক্যাল লিডারদের উপর প্রভাব বিস্তার করতে পারবেন এবং ওনাদেরকে বোঝাতে সক্ষম হবেন যে কি করা উচিত কি করা উচিত না আমরা সেটাও বোধহয় উনি ওই মাপের পার্সোনালিটি বলে আমার কাছে মনে হয় না কিন্তু সেক্ষেত্রে আলটিমেটলি এই জাতীয় ঐক্যমত্যের ভবিষ্যৎ কোথায় গিয়ে দাঁড়াবে আমি বলতে পারি না যদি শেষ পর্যন্ত ঐক্যমত্ব না হয় রোববার দিন মানে বিন সাথে আরেক দফা বসবে তারপর অন্য অন্য দলের সঙ্গে বসবে এক এক দল ছোট দলগুলি কিন্তু আবার বায়নাকে একটা বেশি ছোট দল কিন্তু হিসাব নিকাশ বেশি এখন তারা যে শেষ পর্যন্ত কি বলবে কতটুকু এটা মেলানো যাবে কতটুকু মানে আপনার মানে ঐক্যমত্যে পৌঁছানো যাবে কে কতটুকু ছাড় দেবে এটা শেষ পর্যন্ত কি আমি জানি না কিন্তু এটা যদি এইভাবে চলতে থাকে তাহলে হবে তাহলে যে আশঙ্কাটা আমরা বারবার করছিলাম যে নির্বাচন বিলম্বিত হবে নির্বাচন প্রলম্বিত হবে সেদিকে কিন্তু দেশ যেতে পারে কাজেই আমি আশা করব এখনও পলিটিক্যাল পার্টিগুলির প্রতি আমার অনুরোধ থাকবে যে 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 পয়েন্টে আপনারা এক পদ হতে পারেন এই সংস্কার